আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Bijoynagar TV-তে। দর্শক, আমাদের এই বাংলাদেশে কিন্তু ম্যাক্সিমাম পরিবারেই পুরুষ নির্যাতিত হচ্ছে। কিন্তু আসলে পুরুষ জাতিরা এমন একটি জাতি যেটা তাদের দুঃখ কষ্ট মানে সবার কাছে বলতে পারে না, তিলে তিলে নিজে শেষ হয় এবং মানে তাদের এই কষ্টগুলা বলার মতো এরকম কোনো নির্ভরশীল স্থানও দেশে না থাকার কারণে পুরুষ প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছে এবং মিথ্যা নির্যাতিত মামলার শিকারও হচ্ছে। পুরুষ সুখের আশায় বিয়ে করে, কিন্তু সে কিছু কিছু পুরুষের জীবনে সেই বিয়েটা বা সেই বিয়ের পরে যে একটা সুখী জীবনের জন্য সে বিয়ে করে, কিন্তু তার সুন্দর জীবনটা বিয়ের পরে নষ্ট হয়ে যায়। এমন এক ভুক্তভোগী আমি পেয়েছি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের বরমুড়া গ্রামের মোহাম্মদ নাসির মিয়া। নাসির মিয়া আমাকে জানিয়েছেন যে উনি আজকে বিয়ে করেছেন প্রায় 25 বছর হয়েছে। সুখের আশায় বিয়ে করেছিলেন, কিন্তু 2 বছর পার হওয়ার পর থেকেই ওনার জীবনে নেমে আসে এক কালো ছায়া। আর একের পর এক বউর মিথ্যা মামলা এবং বউর নির্যাতনে ওনার জীবন আজ অতিষ্ঠ হয়ে পড়েছে। বর্তমানে ওনার খুবই দুর্দশা, করুণ অবস্থায়। আমি এই মুহূর্তে নাসির মিয়ার সাথে কথা বলে ওনার এই বর্তমান পরিস্থিতি জানার চেষ্টা করব। জনাব নাসির মিয়া, আপনি আমাকে জানিয়েছেন যে আপনি বিয়ে করেছেন, 25 বছর হয়েছে। আসলে মানুষ বিয়ে করে সুখে শান্তিতে জীবন চালানোর জন্য। আপনার কি কি সমস্যা হচ্ছে বর্তমানে?
আসলে বিয়ে আমি খুব মন থেকে ভালোবেসে করছিলাম এবং ওর এলাকাতে না যে আমার বাড়াবাড়ি ওখানে আসার পরে ওরে পছন্দ করে বিয়ে করি। করার পর থেকে 2 বছর বাচ্চা হওয়ার পর থেকেই ওর ঝামেলা, মানে মালে খাবে না, বাপলে খাবে না, এই ঝামেলা। তারপর আমি বাবার আলাদা করছি, তারপর মালে নিয়ে লাগছি। এই মালে নিয়ে লাগতে লাগতে দেশে দরবার হয়েছে, কোর্টে দরবার হয়েছে, থানাতে হয়েছে, অনেক সালিশকারক ব্যর্থ হয়েছে তার নিয়ে। কিছুদিন ভালো যায়, আবার এই ঘটনা। লাস্ট পর্যায়ে আমি ছেলে দুইটা দেখতে দেখতে দুই ছেলে মেয়ে হয়ে গেছে। ছেলেটা বিদেশে পাঠাইছি, ছেলেটা তার কাছে নিয়ে নিচ্ছি, ছোটো ছেলেরা তার কথা নিচ্ছে, বড় ছেলেটা 2 বছর ধরে আমার কোনো ইনকাম দেয়নি। আমি অটো ব্যবসা করি, আমি এখানে টাকা পয়সা মোটামুটি ইনকাম করছি, একটা জায়গাও কিনছি 30 লক্ষ টাকা দা এবং 20 লক্ষ টাকা বাড়ি করলাম হলে 8 লক্ষ টাকা ইট বালু আনছি, আর 1 লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে, আমার ওয়াইফের অ্যাকাউন্টে দিছিলাম। ওই টাকাটা দেওয়ার থেকেই সে মুসলমান মারছে। মুসলমান মারার পর থেকেই আমি তার কাছে কোনো দাম পাচ্ছি না এবং আমার হেনস্থা হচ্ছে বাকিগুলো লিখে দেওয়ার জন্য। আমি এখানে আমার 1 শতক তার এলাকা আমি মহারণা দাবি হিসেবে দিছি। ওইখানে তারা ইট বালু দিছি, পানি সার দিছি, জায়গা দিছি এবং 2.5 বছর ধরে সে, 2.5 মাস ধরে সে থাকতেছে। তো হঠাৎ করে সে এবারেও দখল করার চেষ্টা করতেছে, কিছু লোক ইন্ধন দিয়ে দিচ্ছে তারা। আমার যারা এবং ওই আশেপাশের লোক লিয়া ওই দিন বাড়িঘর সাংবাদিক এনে ডিবি পরিচয় দিয়া জোর দখল করে বাড়িঘর দখল করে দিয়েছে। করে আমার ঘরেতে মাল সামান করে হরাই লাইছে, টর্চারিং করে জুলুম করে গেছে। এবং আমারে কিছুদিন আগে দাঁড়িয়ে এখানে চেয়েছে, এখানে কামড়াইছে, আমি কোর্টের দ্বারস্থ হয়েছি। হওয়ার পরে এই সেও গেছে। এখন ওইগুলা টাকা পয়সা প্রায় দুইটা গাড়ি বিক্রির টাকা ছিল ওই তারিখে, একটা গাড়ি 1 লক্ষ 23, একটা 1 লক্ষ 24, আর প্রায় 1.5 ভরি আর 2 ভরির মতো স্বর্ণ ছিল, এগুলো নিচ্ছে। এখন আমি কোর্টের দ্বারস্থ হওয়াতে করে মামলা করছে, 4-5টা ইয়ে করছে। আমি কোর্টে গেলে হুমকি দেয়, সন্ত্রাস দেয়া, ইয়া দিয়া ছাড়া দেয়, কারণ কোর্টে দৌড়ে উঠতে পারি, আমার রেল লাইনে কাটবো, আমি মেসেজ চলেবো, আমি দৌড়ে যাইতে পারতেছি না, আমার প্রাণের হুমকি বয়ে আছে। আর এখন আমি পুরো জায়গার সময় সব লিখে দিছি অলরেডি। পরে বেরতে আমি দেখতেছি অবস্থা। পরে আমি গত 20/11/2024 আমি তার ডিভোর্স দিয়ে দিছি, কারণ আমার এখন প্রাণের ভয় হয়ে দাঁড়াচ্ছে। সে তার কাছে আমার নিরাপদ না। অনেক সন্ত্রাস আমার বাড়িতে হামলা হয়েছে, এগুলো ভিডিও ফুটেজ রাখছি।
তার নাম, সন্ত্রাসীদের নাম।
সন্ত্রাসী নাম রুবেল মিয়া এবং তার সহযোগী বোন শাহানা রেহানা এবং এখানে আছে ফজলে রাব্বি মুকরামিন। এরা সব প্রতিনিয়ত কিছুদিন পরে পরে আমার বাড়িতে হামলা দেয়, ইয়া দেয়, আমাকে হুমকি দেয়, মারার ভয়, আমার প্রাণ ভয়। আমি সরকারের কাছে আকুল আবেদন জানাই, আমাকে যেন নারী নির্যাতন বিচার আছে, শিশু নির্যাতন বিচার নাই, সুষ্ঠু একটা বিচার দেয়। এবং আমাকে অনেকভাবে হেনস্থা করতেছে যে আমি মাদক ব্যবসা করি। আমি আসলে অটো ব্যবসা করি অনেকবার দিন যাবত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাকে আসলে বিভ্রান্ত করতেছে এবং প্রাণের হুমকি দিতেছে। আমি সরকারের কাছে আকুল আবেদন জানাই, আমাকে যেন একটু সেফটি দেয় এবং আমাকে একটু যেন আইনের মাধ্যমে সহযোগিতা করে।
জনাব নাসির মিয়া, আপনি যদি একটু জানান যে আপনি বিয়ে করেছেন কোথায়?
আমি বিয়ে করেছি ভাদুঘর, কাউতলি ভাদুঘর, নোয়াপাড়া গ্রামে।
ব্রাহ্মণবাড়িয়া ভাদুঘর কাউতলিতে আপনি ওইখানে বিয়ে করেছেন। বিয়ে করার আপনার শ্বশুরবাড়ির লোকজনের সাথে আপনার ওয়াইফের নাম কি?
আমার ওয়াইফের নাম জাহানারা। এবং
জাহানারা বেগমের যে পরিবার আছে, এই পরিবারের সঙ্গে কি আপনি এই বিষয়গুলো শেয়ার করেছিলেন বা পরিবার থেকে আপনাকে বা কি আশ্বাস দিয়েছিল?
না, আসলে পরিবারে দুটা ভাই আছে, এরা কোনো সময় আসে না, ওইখান থেকে হুমকি টুমকি দিয়ে বা মাঝে মাঝে আসে, বাদুঘরতে সন্ত্রাস লোক নিয়ে আসে। তো সমাজের অনেক লোক এদেরকে নিয়ে কয়েকবারই সালিশ নালিশ করছে, আসলে এগুলো ঠিক না, আর এটা বলবান করে দেওয়া যায় না, কিন্তু ঘরে মিলজিল করে দেওয়া যায়। আসলে এরপর থেকে ও আমার ঘরে টর্চারিং করে। আমার মাটা এই কিছুদিন আগে আসছিল, ওর টর্চারিংয়ে মারা গেছে। ও মার ঘরে লাইট তুলিতে ভাঙ্কালি হইতো, কই তুই মরস না কেরে, এরকম। মা মরার পর থেকে আমার আর অত্যাচার নিপীড়িত করা শুরু করছে। আমি বাবার জায়গাটা মার জায়গাটা লিখে দেওয়ার জন্য তাই।
আপনি এখন বর্তমানে দ্বিতীয় বিয়ে করেছেন।
জি।
দ্বিতীয় বিয়ে করেছেন এবং তাকে আপনি কত শতক জায়গা মানে তার নিজের নামে দিয়েছিলেন, যে জাহানারা বেগমকে?
আমার জাহানারা বেগমকে আমি 6 শতক জায়গা দিছি এবং 8 লক্ষ টাকার ব্যাংক ট্রান্সফার, 8.5 লক্ষ টাকা ব্যাংক ট্রান্সফার দিয়ে এটা স্লিপ আছে এবং ডকুমেন্টস আছে, এবং 3 লক্ষ টাকা ফার্নিচার দিছি, এটা বিজাতপুর জসিমের বাড়িতে আছে এবং আসবাবপত্র তার বোনের বাড়িতে আছে। আর ছেলের ইনকামও তার 2 বছর ধরে তার অ্যাকাউন্টে এবং বিমা ডিফেন্স করে দিচ্ছি, এগুলো আছে।
দর্শক, নাসির মিয়া জানাচ্ছিলেন যে উনি গত কয়েক মাস আগে উনি দ্বিতীয় আরেকটি বিয়ে করেন। প্রথম বউয়ের দিন রাত নির্যাতন সইতে না পেরে সুখের আশায় আবার দ্বিতীয় বিয়ে করেন, কিন্তু বিয়ে করার পর থেকে কি তার জীবনে নেমে আসে আরো কঠিন নির্যাতন। উনি ও আগের যে জাহানারা বেগম ওয়াইফ আছে ওনাকে উনি ওনার ব্যক্তিগত 6 শতক জায়গাও দিয়েছেন এবং ওনার ভরণ পোষণও দিচ্ছেন এবং ওনারকে ক্যাশ কিছু টাকাও দিয়েছেন, তারপরেও যেন ওনাকে নির্যাতন না করে। তারপর একাধিকবার নির্যাতন করছে। উনি বর্তমানে যে বাড়িটিতে আছে এই বাড়িটিও দখল করার জন্য নাকি একাধিকবার চেষ্টা করছেন এবং এই বাড়িতে দখল করার জন্য ওনাদের কিছু লোকজন নিয়ে এসে কয়েকবারই এই বাড়িতে উঠেছেন। তো নাসির মিয়া যে জিনিসটা জানাচ্ছিলেন, আসলে ওনার যে নির্যাতনের অনেক, যখন ওনার নির্যাতনটা তীব্র হয়ে গেছিল তখন উনি দ্বিতীয় আরেকটি বিয়ে করেছিলেন। আর ওনার যে আগের ওয়াইফের দুই ছেলে এবং দুই মেয়ে আছে, তা ওনার সন্তানগুলো বর্তমানে ওনার আগের স্ত্রীর অধীনে রয়েছে। আমি এমন অবস্থায় কথা বলবো এই বিষয়টি নিয়ে। এই বিষয়টি নিয়ে এই সমাজেরই সালিশকারক যারা একাধিকবার সালিশ করেছে, আমি তাদের সাথে কথা বলে জানানোর চেষ্টা করছি আসলে মূল ঘটনাটা কি হয়েছিল। জনাব বাকার সাহেব, আপনি তো এই সমাজের একজন সালিশকারক এবং নাসির সাহেব যে কথাগুলো বলেছেন, জনাব নাসির মিয়া যে কথাগুলো বলেছেন আপনি শুনেছেন, এই কথাগুলা কি আসলে কতটা সত্য? আর উনি যে ওনার বউ যে উনি বলছে একাধিকবার ওনার আগের স্ত্রী ওনাকে অনেক নির্যাতন করার পরে উনি বিয়ে করছে, আর এটা কতটুকু সত্য? আপনি কয়বার সালিশ করেছেন?
এটা 100% সত্য। নাসির যেটা বলছে এটা সম্পূর্ণ সত্য। আর আমরাও এলাকাবাসী হিসাবে 8-10 বার সালিশি করছি। কিছুদিন অপেক্ষা থাকে, এক মাসের মতো মাইনা তাহে, এরপরে আবার সিদ্ধান্ত একটা ঘুরাইলা। এই দাঁড়িয়ে আবার মনে করেন একটা সালিশি হয়ে গেছে, কইছে আমি কোর্টে গিয়া যদি আমার রায়টাই দে, আমার যেটা দাবি করছি এটা যদি দে, আমি মাইনা যাবো। তো হ্যাঁ দাবি করছে, এর আগে 5 শতক জায়গা দিছে, ইদানিং আবার 5 শতক দাবি করছে, এ 5 শতকও দিছে, আবার টাকাও দিছে, এখন ঘর বানানোর লেগে প্রায় 9 লাখ টাকার মতো। হ্যাঁ, যে ঘর দুয়ার বাড়িতে হ্যাঁ থাকবে, হ্যাঁ আইতে পারতো না, হ্যাঁ তার 3 শতক জায়গা, এই জায়গাতে আইতে পারতো না, তার এই জায়গা সেভ করে দেওয়া হয়েছে। এরপরে কিছুদিন পরে আবার এই জায়গা দখল করতে নিচে আছে, মনে করেন ব্রাহ্মণবাড়িতে লোক সুখ লইয়া আইয়া, মনে করেন এই জায়গা দখল করবার লেগে সন্ধ্যাবেলা এদিকে এসে কিছু ভুয়া সাংবাদিক লইয়া ঢুকিয়া দখল করে লেছিল। তো পুলিশে এটা কেমনে যেন ট্রিটমেন্ট করে বাইর করছে। তখন হ্যাঁ হয়রানির ভিতরে এরকম ভাবে আছে যে কেউ কথা মানতেছে না, হ্যাঁ একটার পর একটা মামলা করতেছে, এই সেদিক যেতেছে, এই অবস্থা আছে। আমরা গ্রামবাসী এর উপর বিরক্ত, এতটুকু আমার বক্তব্য শেষ।
ধন্যবাদ বাক্কার সাহেব। আমি এই মুহূর্তে এই বিষয়টি নিয়ে আরো কথা বলবো স্থানীয় যারা আছেন, এলাকার মানুষ, তাদের কাছ থেকে ওই বিষয়টা জানার চেষ্টা করছি। দর্শক, আমি কথা বলছি এই মুহূর্তে জনাব আনার মিয়া সাহেবের সঙ্গে। তো উনি এই সমাজেরই একজন লোক এবং টুকিটাকি সালিশও করে। আমি ওনার কাছে জানতে চাইবো যে আনোয়ার ভাই, যদি আপনি আমাকে বলতেন যে এই নাসির এবং তার ওয়াইফের যে ঝামেলাটা, এটা তো প্রায় যতটুকু শুনলাম যে লং টাইম, একটা লম্বা সময় যাবত এই সমস্যাটা চলছে। তো আসলে আপনি এই সমাজের হিসাবে আপনি এই ঘটনাটা কতটুকু জানেন বা নাসির যে অভিযোগগুলো এনেছে তার স্ত্রীর সম্পর্কে, এটা কতটুকু সত্য?
এটা পুরোপুরি সত্য, কিন্তু এ পর্যন্ত মনে হয় আমরা 8-10টা দরবার করছি। দরবার করার পরে সে কিছুদিন মানে 3-4 মাস ভালোই চলে, এরপরে আবার লেগে যায়। নাসিরে মাইক করে আমরা দুইটা আয় সেটা আবার বসিয়া গ্রামের সভাপতি বসি দুইটা বসে আমরা সব কিছু বাইর করে দিছি। 5 শতক জায়গা দিছে লিখিয়া, এই বাড়িতে দিছে 1 শতক, মোট 6 শতক, আর 9 লক্ষ টাকা দিছে, ইটবালু দিছে, 3 লক্ষ টাকা ফার্নিচার দিছে, সব কিছু দেওয়ার পরও সে আবার ঘুরেছে ঘুরেছে এখান থেকে লিখিত করে দিছে, একটা স্টাম্প আছে, সব কিছু মান্য আজকে এসে এই বাড়ি দখল করছে।
দর্শক, আমি এই মুহূর্তে কথা বলবো বরমুড়া জামে মসজিদের বর্তমান ইমাম সাহেবের সঙ্গে কথা বলে আমি ঘটনাটা আরো জানতে চাবো। জনাব ইমাম সাহেব, আপনি যদি আমাকে একটু বলতেন যে নাসিরের এবং নাসিরের স্ত্রীর যে একটি পারিবারিক দ্বন্দ্ব আছে, এখানে নাসির যেটা বলছে যে সে অনেকবার বা বর্তমানেও ওনার স্ত্রীর নির্যাতনের শিকার হচ্ছে, আপনি এ ব্যাপারে কতটুকু জানেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে নাসির ভাই আমার প্রকৃত বন্ধু একজন, চলাফেরা আমার বন্ধু প্রকৃত। তো উনি আমাকে বলছিল বিয়ের পরে উনি দ্বিতীয় বিয়ে একটা বিয়ে করছে, করার পরে বললো যে ভাই আমি তো একটু বিয়ে করছি। আমি বললাম যে ওনার আপনার আগের স্ত্রী কি হয়েছে কি আসে হয়েছে, কব নাকি আমার জানা ফানা যা আছে আমি সম্পূর্ণ মিটিয়ে দিচ্ছি। এর মধ্যে নাকি আমি শুনলাম যে ওনারা আবার ইয়ে করছে, এই মামলা করছে। মামলার ভিতরে ওখানে আবার গ্রামের সদর মাতাব্বর মিলা নাকি এটা একটা মীমাংসা করে দিছে। এই মীমাংসা ইস্যুতে যে এখন আবার ঝগড়া হয়েছে এটা আমি সঠিক জানি না, কি নিয়ে ঝগড়া হয়েছে এটা আমি সঠিক জানি না, মিথ্যা কথা।
আসলে এটা সত্য কথা। আসলে আমার দেবরে বিয়ে করে আনছি আমরা আউস করে, দেবরে পছন্দ করছে, আউস করে বিয়ে করে আনছি। বেশ ভালো 2-3 বছর চলছে সুন্দর ঠিক আমরা লগে। এরপর থেকে মনে করেন যে ঘরের মধ্যে ঝগড়া জাতি আমার শ্বশুর লিয়া তো এমনি এমনি মনে করেন যে হ্যাঁ সংসারটার থেকে মনে করেন যে আমরা বিচ্ছিন্ন করে লেছে। এরা চার ভাই, চার ভাই থেকে হ্যাঁ মনে করেন আলাদা করে লেছে, আমরা চলি না হের লগে। এরপরে হ্যাঁ নির্যাতন করে কদিন পর পর আমরা করি না। অন হের লগে করতে করতে মনে করেন যে না আমার ই ঘরের জালেরে মারছে, আমারে মারছে, মানে সবাইরে মারছে। আমার বাসরের পুতল কাজা করে 20,000 টাকা জরিমানা নিছে।
আসামি করে। তো এদিকে হের লগে আমি 8 বছর ধরে চলি না, হেরার লগে আমার জল চলাচল নাই। অন হে কি বিয়া করছে না কিতা করছে এটা আমি জানি না। তখন আটকা দিয়ে হেরা ঘরের মধ্যে ঝগড়া, মানুষ আছে, আমি দাঁড়াই দিচ্ছি। দাঁড়ানোর পরে দেখলাম যে হেরে মারছে, হ্যাঁ কইতাছে মারছে মারছে। তখন আমি হেরে নিয়ে রক্তমক্ত আইতাছে, কামড় টামড় মারছে, মানে নাসিরে মারছে, নাসিরের বউ দোকানে গিয়ে।
কারে মারছে? জি।
পরে আমি হ্যাঁ দাঁড়া দিছি, ফরদা ফরদা ফিরে টিরে দিছে মানুষে, এরে নিয়ে আমি ডাক্তারের কাছে গেছি। ডাক্তারের কাছে গিয়ে সেরা পরে থানায় গেছি, গিয়ে সেরা ফরদা কইতাছে হ্যাঁ বউরে তো হ্যাঁ মারছে।
আপনি একটু কথা বন্ধ করেন না, একটু কথা বন্ধ করেন।
পরে আমি কইতাছি যে বাংলাদেশে তো নারী নির্যাতনের আপনারা ইয়ে করুন, আইন আছে, কিন্তু পুরুষ নির্যাতনের কি আইন নাই? হ্যাঁ অবশ্যই আছে। তা কি করতাম? চিকিৎসা করে আনেন, রিপোর্ট আনেন, আমরা অভিযোগ লিখি। পরে কোর্টে নিয়ে গেলাম, কোর্টে উকিলে হেরে করে সরাসরি নিয়ে করে ম্যাজিস্ট্রেট নিয়ে দেখাইছে হ্যার নির্যাতনের ইয়ে অগল। এরপরে হেরারে দেখাইছে। ওই সময় সেই মিল দালাইছে, ওই সময় মিল দালাইছে যে আমার এডি দিলে আমি আর এডি করতাম না, আমি মামলা উঠাইলাম।
দর্শক, আপনারা শুনছিলেন নাসিরের বক্তব্য এবং স্থানীয় যে সালিশকারকরা ছিলেন, সমাজের প্রতিনিধি, তাদের বক্তব্য আমরা শুনেছি। আসলে দিন শেষে সবাই একটা কথাই বলছিল যে নাসিরের যে ওয়াইফ আছে উনি খুবই আসলে নাসিরকে নির্যাতন করতো এবং নাসির বর্তমানে খুবই নিরাপত্তাহীন ভুগছে। আর নাসিরের একটাই দাবি, এটার সুস্থ বিচার এবং প্রশাসনের মাধ্যমে সুস্থ তদন্ত করে যেন অপরাধী বিচার পায়, আর নাসিরের মতো যেন কারোর জীবন এরকম না হয়, নাসির যেরকম ভাবে নির্যাতিত হচ্ছে এরকম ভাবে যেন আর কোনো পুরুষ নির্যাতন না হয়, এটা সবারই আহ্বান। এবং আমরা প্রশাসনের কাছে এটাই দাবি জানাচ্ছি যে আপনারা ঘটনার সবকিছু বিশ্লেষণ করে সঠিক বিচার করবেন বলে আশা রাখি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।